তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীন কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো সিবিসির বর্ধমান আঞ্চলিক দপ্তরের উদ্যোগে সংবিধান দিবস উপলক্ষে দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরুলিয়ার নিস্তারিণী কলেজের সঙ্গে যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আজ প্রথম দিনে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। সংবিধান দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন নিস্তারিণী কলেজের অধ্যক্ষ ডক্টর ইন্দ্রাণী দেব।
বিশেষ করে কনস্টিটিউশন ডে অ্যাওয়ারনেস স্প্রেড করা, যেটা আমাদের খুবই জরুরি। আমাদের সাধারণ স্টুডেন্টদের মধ্যে কনস্টিটিউশনের ব্যাপারে অ্যাওয়ারনেস তৈরি করা, যারা খুব একটা জানে না আমাদের কনস্টিটিউশনাল ল যাকে বলে, আমরা যেটা বলি কনস্টিটিউশনাল ল, সেটা যাতে তারা জানতে পারে, সেই জন্য আমরা এই প্রোগ্রামটা আয়োজন করে থাকি এবং এই বছরেও করছি।